বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক ছিলেন, যিনি মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন সিলেট অঞ্চলে এবং সিলেট অঞ্চলকে বিজয়ী করেছিলেন। এরপরে যাকে 7ই নভেম্বর সিপাহী জনতা সংহতি বিপ্লবের মাধ্যমে যাকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করা হয়, তিনি বাংলাদেশের একমাত্র রাষ্ট্রপতি যিনি বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে উদীয়মান টাইগারে পরিণত করেছিলেন। তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি যিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি বাংলাদেশের একমাত্র রাষ্ট্রনায়ক যিনি আওয়ামী লীগকে আওয়ামী লীগ নামে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। তিনি বাংলাদেশের একমাত্র রাষ্ট্রনায়ক যিনি বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন এবং বাংলাদেশকে একটা মর্যাদাশীল রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি খাল কাটার মাধ্যমে বাংলাদেশের সেচ ব্যবস্থাকে উন্নয়ন করেছিলেন। তিনি বাংলাদেশে বেকার সমস্যা দূর করার জন্য তিনি যুব উন্নয়ন অধিদপ্তর প্রতিষ্ঠিত করেছিলেন। যিনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ রাখার জন্য গ্রাম সরকার প্রতিষ্ঠিত করেছিলেন। এরকমভাবে যদি আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনের কর্মকাণ্ডগুলো আমরা যদি আলোচনা করি, বাংলাদেশের কোনো রাষ্ট্রপতি এই যাবৎকাল বাংলাদেশকে এত কিছু অর্জন দিতে পারেনি। আপনি যদি বহির্বিশ্বের চিন্তা করেন, দেখবেন শহীদ রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান ইরাক ইরান যুদ্ধ বন্ধের জন্য তিনি কূটনীতিক ব্যবস্থায় নিজেকে পারদর্শী এবং ইরাক ইরান সহ বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলোর উপরে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। শহীদ রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান বাংলাদেশকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছিলেন, আমি আগে বলেছি, যখন বাংলাদেশ বলতে বলতো যে একটা তলাবিহীন ঝুড়ি, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল না, বাংলাদেশের অবস্থা অত্যন্ত বেহাল ছিল, সেই অবস্থা থেকে উনি বাংলাদেশকে অত্যন্ত উন্নয়নের দিকে নিয়ে গিয়েছিলেন। আমরা যদি চিন্তা করি যে বর্তমানে যে রাষ্ট্র ব্যবস্থা এবং শেখ হাসিনার যে অপশাসন ছিল এবং এখন যারা বাংলাদেশের উন্নয়ন বলেন, অর্জন বলেন বা যা কিছু বলেন, যারা এইগুলি নিয়ে কথা বলে, জিয়াউর রহমান কিন্তু তাদের বোঝা উচিত জিয়াউর রহমান এগুলি শুরু করে দিয়েছিলেন এবং জিয়াউর রহমান এগুলি প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন। আমরা শুধু এতটুকু বলবো, বাংলাদেশের জনগণ একটা নিরপেক্ষ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন চায়। সেই নির্বাচন ডিসেম্বরের মধ্যে এই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে।